এখনো অশান্ত সন্দেশখালী। একদিকে অন্তরালে থেকেই বারবার আগাম জামিনের আবেদন করছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান, অন্যদিকে শাহজাহান অনুগামী শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে এবার গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ। সূত্রের খবর, এক মহিলার গোপন জবানবন্দির প্রেক্ষিতে সন্দেশখালীর 20 নম্বর মামলায় গণধর্ষণের ধারা যুক্ত করেছে পুলিশ। গত কয়েকদিন ধরেই শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে। 9 ফেব্রুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের দুই ঘনিষ্ঠের গ্রেফতারের দাবিতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় নামেন গ্রামের কয়েকশো মহিলা। সন্দেশখালী থানা ঘেরাও করেন তারা। পরের দিন রাতেই গ্রেফতার হন উত্তম সর্দার। যদিও এখনো ফেরা শিবপ্রসাদ হাজরা। আর এরপরেই এক সপ্তাহের মাথায় দুই তৃণমূল নেতার বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ। শনিবার তৃণমূল নেতা উত্তম সর্দারকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে এক নির্যাতিতা বিচারকের কাছে জবানবন্দি দেয়। তারপরেই গণধর্ষণের চেষ্টা ধারা যুক্ত করে পুলিশ। আর এদিন ফের উত্তম সর্দারকে 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। জানা গিয়েছে, বিচারকের কাছে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করেছিল সন্দেশখালী থানার পুলিশ।
কারণ সামনে লোকসভা নির্বাচন।
এটা
হ্যাঁ,
একটা কেসে এরকম একটা তথ্য উঠে এসেছে, এটা আমরা দেখছি, ঠিক আছে, এবং সেকশন অ্যাড করার হলে আমরা অ্যাড করব।
কি কি সেকশন অ্যাড করা হয়েছে?
এটা এখনো চলছে, আমরা অ্যাড করব।
উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে গণধর্ষণ এবং যেটা দাবি করছে। শিবু হাজরাকে কি আপনারা পাচ্ছেন না?
আমরা ইনভেস্টিগেশন করছি, ঠিক আছে, খুব শীঘ্রই পুলিশ এর যথাযথ ব্যবস্থা নেবে।
সিতুলিয়ার নির্যাতিত উত্তম সর্দার এবং আরো দুজনের নামে গণধর্ষণ এবং হত্যার চেষ্টা।
না না না, নতুন কোনো কেস শুরু হয়নি, অ্যাডিং সেকশন আছে।
স্যার, সিতুলিয়ার
হ্যাঁ,
গ্যাং রেপ সেকশন কি আপনারা অ্যাড করেছেন?
নির্যাতিতা বলেছে
শিবু হাজরা এবং
একটা সেকশন অ্যাড হয়েছে, ওটা ইনভেস্টিগেশন।
কি কি সেকশন অ্যাড হয়েছে?